আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে এখন বিদ্যুৎ সমস্যা চলছে। গতকাল সারাদিন বৃষ্টি হয়েছে, এই কারণে দেশের অধিকাংশ স্থানেই বর্তমানে বিদ্যুৎ নেই, এক মানে একবারেই নেই। এটা লোডশেডিং বলা যাবে না, এটা একবারেই নেই। আমাদের এখানে তো গত পরশুদিন রাত থেকে বিদ্যুৎ নেই। যাদের বাসায় আইপিএস আছে সে আইপিএসও হয়তো বন্ধ হয়ে গেছে এতক্ষণে। এইরকম অবস্থায় আমি দুইটি আমি প্রয়োজনীয় একটি জিনিসের রিভিউ করার জন্য আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে পাওয়ার ব্যাংক। আমার হাতে আপনারা দুইটি পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছেন। একটা এক্সেল কোম্পানির রিমলো পাওয়ার, ছয় মাসের গ্যারান্টি সহকারে পাবেন, মডেল হচ্ছে পি আর জিরো ওয়ান। আর একটা সবার পরিচিত আমাদের আইটেল কোম্পানির অফিসিয়াল, এক বছরের ওয়ারেন্টি সহকারে আপনারা পাবেন পনেরো হাজার এমপিয়ার। দুটোতেই মোটামুটি ফাস্ট চার্জিং সাপোর্ট করে, একটা আঠারো ওয়াট, একটা পনেরো ওয়াট। তো চলুন পাওয়ার ব্যাংক দুটো খুলি, খুলে আপনাদের দেখাই। এবং প্রথমে যে আইটেলের এই পাওয়ার ব্যাংকটি আপনাদের দেখাই, এটার মডেল হচ্ছে স্টার একশো পঞ্চাশ। প্যাকেটের গায়ে লেখা আছে পনেরো হাজার M A H, input micro U S B five volt equal to two point one ampere, type C five volt two point one ampere এবং আউটপুটও two point one ampere. Two point one ampere বলতে মোটামুটি পনেরো ওয়াট বোঝায়। তো চলুন পাওয়ার ব্যাংক পাওয়ার ব্যাংকটি আনবক্সিং করে দেখি। আসলে পাওয়ার ব্যাংক খুবই দরকারি একটা জিনিস। এরকম একটা পাওয়ার ব্যাংক যদি থাকে, আপনার বিদ্যুৎ না থাকলে আপনার মোবাইল, এয়ারপডস বা এরকম টেবিল লাইট থাকলে আপনি চার্জ করতে পারবেন, বা চার্জার ফ্যান থাকলে সেগুলোতেই আপনি চার্জ করতে পারবেন। এই দেখেন পাওয়ার ব্যাংকটি অনেক বড় সড়ো একটা পাওয়ার ব্যাংক। এখানে পনেরো ওয়াটের মনে হয় চিহ্ন দেওয়া রয়েছে, আইটেলের লোগো রয়েছে। আর এখানে ইউএসবি পোর্টগুলো দেখেন, দুইটা ইউএসবি পোর্ট, একটা টাইপ সি পোর্ট, একটা টাইপ বি পোর্ট। এখানে পনেরো ওয়াট করে লেখা আছে ইনপুট আউটপুট সবই। এ পাশে কিছু অপ্রয়োজনীয় জিনিস বা লোগো টোগো দেওয়া রয়েছে, আর তেমন কিছু নেই। এই পাওয়ার ব্যাংকটি আমি ব্যবহার করেছি, ব্যবহার করে দেখা যায় মোটামুটি একটা ফোন পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ফোন আপনারা দুইবার ফুল চার্জ করতে পারবেন। প্লাস আপনার ঘরের যাবতীয় যত অ্যাক্সেসরিজ আছে, চার্জিং সিস্টেম, সবগুলোতেই আপনারা এটা দিয়ে চার্জ করতে পারবেন।
মানে অরিজিনাল আউটপুট বারো তেরো হাজার এমএইচ পর্যন্ত আপনারা পাবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। পাওয়ার ব্যাংকটি আপনারা ষোলোশো পঞ্চাশ টাকায় আমার কাছ থেকে বা যে কোনো আইটেলের ডিলারের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা পাওয়ার ব্যাংক দেখাচ্ছি, এটা আপনার হচ্ছে এক্সেল গ্রুপের, এক্সেল গ্রুপের মডেল হচ্ছে রিমলো পি আর জিরো ওয়ান। এটা তো আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। চলুন পাওয়ার ব্যাংকটি আনবক্সিং করেই কি কি রয়েছে পাওয়ার ব্যাংকের ভিতরে। আসলে যখন বিদ্যুৎ থাকে না তখন পাওয়ার ব্যাংকের দরকারটা বোঝা যায়। এটা আমার পাওয়ার ব্যাংকটা পেয়েছি, এখানে একটা U S B to type C cable রয়েছে। আর এই তো পাওয়ার ব্যাংকটি খুবই ছোট্ট, এখানে বড় করে রিমলো লেখা রয়েছে, দশ হাজার এম্পিয়ার। এইটা আপনারা সম্ভবত বারো দশ ওয়াট, দশ ওয়াটের ইনপুট আউটপুট দিবে। দশ ওয়াটও কিন্তু কম না, কারণ মূল্য অনুসারে। এখানে একটা, এখানে চারটা এলইডি ছোট ছোট বাতি দেওয়া রয়েছে, এটা সম্ভবত চার্জ নির্দেশ করে। আর পাওয়ার ব্যাংকের এখানেও এরকম একটা টাইপ সি, একটা টাইপ বি আর দুইটি ইউএসবি পোর্ট রয়েছে। এটাই তো ছিল পাওয়ার ব্যাংক। এটা এখনো ব্যবহার করিনি, তবে রিভিউ মানে পাবলিক রিভিউ অনেক ভালো, ইউজার রিভিউ যে খুব ভালো কোয়ালিটি। আর যেহেতু ছয় মাসের ওয়ারেন্টি রয়েছে, তবে অবশ্যই ভালো কিছু প্রোভাইড করবে। যাই হোক, এই পাওয়ার ব্যাংকটি আপনারা বাজারে ওয়ারেন্টি সহকারে সাড়ে বারোশো টাকা থেকে বারোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। সাথে ছয় মাসের ওয়ারেন্টি তো পাচ্ছেনই। এই ছোট্ট এই জিনিসটি সহজে বহন করতে সুবিধা হবে, যে কোনো পকেটে সহজে যাবে, কারণ মোবাইলের থেকে অনেক ছোট সাইজ, একটা বাটন মোবাইলের সমান আর কি, বাটন মোবাইলের থেকে সামান্য একটু বড়। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের আমার এই পাওয়ার ব্যাংক দুটির রিভিউ। কারো প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।